আমি তিনটা চারটা বউ পালি, তীরের মতন সোজা হইয়া চলে, আমার দেখলে থর থরাইয়া কাঁপে। বউ হইলো বান্দরের মতন, এডিরে পিড়াই রাখতে হয়।
তোর নামে যদি আর কোনোদিন বিচার শুনি না, পারানোর ধরে তোর পেটি কেটে ফেলাম। তোর চিন্তা এলাকার মানুষ ঘুমায় তারা না, ভালো হয় যাস কইতাছি। তুই রাইতে বেলা মানুষের বাজ্যা বদনা চুরি করস। হয়ে যা। ফাজিল মোহে মোহে তর্ক করে। তোর বাহে আমার সামনে জীবনে কথা কইছে নি? তোর বাহেও তো আমার সামনে কথা কওয়ার সাহস পায় নাই। তোর বাহের বিচার করছি আমি সবসময়। মাল লাগলে মাল দিবি, সমস্যা কি? তুই কি টাকা পয়সা লয়ে টেনশন করস নাকি? আমি আছি না। আজকের মধ্যে এই সাত ঢালাই শেষ করতে হইব। তোর একটা কামের কথা কইলেই বেটা তুই অবহেলা করস। এই বেটা, তুই কি আমার সম্পর্কে জানোস না? তুই আমার কাম লয়ে হেলামি করতাছস, তোর যাতে আমার আর ফোন না দেওয়া লাগে।
কিছু টাকা পয়সা দিলে ভালো হয়।
রাখ বেটা ফোন রাখ, তোর যা কইছি তুই তা করবি।
মাতবর সাহেব, একটা কথা কই, যদি বিয়াদবি না নেন।
ক।
আজকে তো খানবাদির বিচার, জমি লইয়ে যে গ্যাঞ্জাম হইতাছে, আপনার যাওয়ার কথা ছিল, যাইবেন না?
হ, যা তো লাগবই, চল। ঠিক মতো কাজ কাম কইরেন, আমি বিকালে আবার দেখতাছি। কি রোমান, কি শুরু করছো? এই জায়গা সম্পত্তি লিয়ে তো তোমার বাপেরা মারামারি করে গেছে, আবার ওই গেঞ্জাম। এই জায়গার জায়গা জায়গায় পড়ে আছে, তোমার বাহেরা কি আছে? দুই দিন পর পরে জায়গা লয়ে খালি তোমরা গেঞ্জাম করো।
I high রে, মাতবারে এনে কি করে?
মারামারি করে তোমার বাহেরা মরছে, এখন আবার তোমরা শুরু করছো না? এই বেটা, তুই গ্রামের মানুষের জ্বালাসকে? তোর নামে যদি আর কোনোদিন বিচার শুনি না, মারানোর ধরে তোর পেটি কেটে ফেলাম। তোর চিন্তা এলাকার মানুষ ঘুমায় তারা না, ভালো হয় যাস কইতাছি।
তাড়াতাড়ি পলাই, পাইলে পেড়া গেলে লাইব।
আপনার কাছে কি মনে হয় ঝামেলা আমি করি? ঝামেলা তো ওই করে, ইচ্ছা করে করে আমার লগে লাগায়। সকালবেলা ওই শুরু করছে, আমি শুরু করছি।
ফাজিল মোহে মোহে তর্ক করে। তোর বাহে আমার সামনে জীবনে কথা কইছে নি? তোর বাহেও তো আমার সামনে কথা কওয়ার সাহস পায় নাই। তোর বাহের বিচার করছি আমি সবসময়, আর তুই আইছিস আমার সামনে তর্ক করতে। বেদব পুণ্যকর। আজকে এই সালিশে কয়ে যেতেছি, এটাই যেটা শেষ সালিশ হয়, আর আমি যেটা কয়ে যেতেছি এটাই বিচার। তোরা আমার চিনস তো নাকি? খেত যেমনি যেটা আছে হেমনি চলবি তোরা, কেউ রাইল কেউ কাটতে যাবি না। দুইজনে মনে রাখিস কিন্তু, জায়গা যার যেমনি আছে আইল অনুযায়ী চলবি, ঠিক আছে? তাহলে থাকেন সবাই, আমি গেলাম। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তুই এটা কাম কর, কে কি কইব সমস্যা না, আমি দেখবো নে।
হাইরে হাইরে, মাতবাড়ি দি সামনে পড়ে গেছে, তাড়াতাড়ি পলাই।
কিরে ওটা মন করতেছে কে? এই
কাম সারছে রে, দেখে লাইছে।
এই ছোড়া এদিকে আয়, এই এদিকে আয়,
হাইরে হাইরে ডাকতাছে, না জানি মার দেয়। যেই জায়গায় বাঘের ভয় এই জায়গায় রাত পায়।
এদিকে আয়, সামনে আয়। তুই কি শুরু করছস?
আমি কি করছি?
তুই কি করছস তুই জানোস না? হ্যাঁ, তোর লেগে প্রত্যেকটা দিন সকালবেলা মানুষ আমার বাজ্যে আমার ঘুম ভাঙায়, এগুলা করস কে? তুই রাইতে বেলা মানুষের বাজ্যে বদনা চুরি করস, দাও চুরি করস, কাশি চুরি করস, বাইরে যা পাস তাই লয়ে যাস গা, রান্না করতে বড়ি চুরি করস, এটি কি শুরু করছস? তুই কি ভালো হবি না? হ্যাঁ, এই, কস না? তুই ভালো হয়ে যাইস, নাইলে নেক্সট টাইম তোর নামে যদি বিচার হয় না, ধইরা পিঠে লাত্তি দেখা মারতে পার করে দিন।
মাতবর খালি হুদাই আমারে মারে, মাথাটা গরম হয় মাতবরের অবস্থা।
হ্যালো, এই চুপ করো, বারবার খেলে আমার জ্বালায়। আমি কই জারি দিলাম, তুমি তো আমার আগে জারি দিলা। আচ্ছা আচ্ছা সরি, ঠিক আছে, সমস্যা না, আমি আইতেছি, তুমি দাঁড়াও ওই জায়গায়, আমি আইতেছি। হ্যাঁ তুই থাকে না, হ্যাঁ আমি একটু বাসাতে আইতেছি, থাক।
এই মুশারেফ, মাতবরে এত জায়গায় মাতবাড়ি করে, মাতবাড়ির উপর মাতবাড়িটা করলো কেডা? মনে হইলো যে মাতবারে জারি খাইছে, জারিটা দিল কেডা মোশারেফ?
আমি তো তেমন ভালো করে বুঝি নাই, কিন্তু মনে হইলো তো বাসাতে ফোন দিছে। আর মাতবরের বউ ছাড়া তো মাতবরের যাই দেওয়ার মতো কেউ নাই।
এই কথা, মাতবারের বাসার এই অবস্থা, সারা জায়গায় মাতবাড়ি করে, বাসা যে বুঝে যায় না। দাঁড়া মাতবারে দেখতাছি।
ওই আইস্তা আইস্তা, মাথা গরম, মারবো মারবো।
সমস্যা নাই, সমস্যা নাই, আমি ম্যানেজ করতাছি। কি মাতবার সাপ, মনটা কি প্রচুর খারাপ নি? আমি একটু বহি।
ব
মাতবার সাপ, মাথাটা মনে হইতাছে অনেক গরম। মাতবার সাপ, মাথা ঠান্ডা করার ওষুধ আমার জানা আছে, আমি চাইলে আপনার এক ফোঁটা ওষুধ দিয়ে তারি দেব।
কি কস উল্টা পাল্টা?
মাতবার সাপ, আপনি তো জায়গায় জায়গায় মাতবাড়ি করেন, সব জায়গায় আপনার মাতবাড়ি চলে। ঘরে তো আপনি বিলা, ঘরে জারি দেয় অনেক না, ঘরে কি কথা হনে না। মাতবার সাপ, এর একটা ওষুধ আছে, আপনি তো জানেন না। আমি তিনটা চারটা বউ পালি, তীরের মতন সোজা হয়ে চলে, আমার দেখলে থর থরাইয়া কাঁপে।
মাতবর সাহেব তিন বেলা ইচ্ছা রকম পিটাইবেন, কথা নাই বাতরি নাই, হুম হাম পিটানি। বউরে ডর দেখাইতে হইলে খাইলে মাইরের তালে রাখতে হইবে, কোনো কথা হইবে না, খালি মাইর হইবে। মাতবর সাহেব আপনারে একটা গল্প শুনাই। এক দেশে একটা রাজা আসলো, রাজার একটা বান্দর আসলো, বুঝছেন? সেই বান্দর রে প্রতিদিন সকালে রাজায় ইচ্ছা মতন পিটাইতো। এমন প্রতিদিন পিটাই দেখিয়া প্রজারা একদিন কইলো, রাজামশাই আপনি বান্দর ডারে প্রতিদিন পিটান কিন্নি গিয়া? রাজায় তখন উত্তর দিল, বান্দর পিটাই রাখতে হয়, বান্দর যদি প্রতিদিন সকালে একদিন না পিটায় তারপরের দিন হের মাথায় উঠে যাইবে। বুঝছেন বিষয়টা? বউ হইলো বান্দরের মতন, এডিরে পিটাই রাখতে হয়। যাই গো বান্দর সাহেব।
ও বেটা, ওই জুতা তো।
ও আমি আনি নাই এইটা, মা তাই রাখেন কথাটা।
হৃদয়, তোর কাছে একটা কথা কই আমি। তুই আমার ছোটবেলার বন্ধু, তোর কাছে আমি একটা কথা শেয়ার করি। আমি মনে কর এলাকার বড় বড় বিচার আছে যা আছে সবকিছু গ্যাঞ্জাম আমি সমাধান করি। হয়েছে কি, আমার একটা কথা লিক হইয়া আজকে মনে কর এলাকার বদনা চোরায় আমারে বুঝ দেয়। ক দিয়ে এখন কেমনটা লাগে।
শোন, তোর একটা সমস্যা হইলো কি, তুই বিচার আচার করস, অনেক কিছু করস, এটা ঠিক আছে, কিন্তু এই যে ঘরের কথাগুলো পরে যখন জানে বিপদ তো হইবই। যাই হোক, সবসময় সব ধরনের কথাবার্তা সবার সামনে বলবি না, বললে এরকম বিপদ হইতেই পারে। শোন, ঘরের কথা পরে যেন না জানে, আর যদি জানে তাহলে কিন্তু মানুষ বিপদে পড়লে চামচিকা ও লাথি মারে, বুঝছস?
তুই ঠিকই কইছিস, এখন তো একটু সাবধানেই চলতে হইব। ঠিক আছে চল। বাহিরে নানান ব্যস্ততার মাঝে থাকলেও ঘরে গিয়ে সবাই একটু শান্তি খোঁজে, তাই বাহিরের বাঘটাও ঘরে বিড়াল হয়ে যায়। আর এই ঘরের কথা যদি পরে জানে তাহলে চামচিকাও লাথি মারার চেষ্টা করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।